আর মাঝখানে একটি রাস্তা, হয়তো অনেক লোকজনই ঘুরতে এসেছেন জায়গাটাতে। হয়তো একশো টাকা। কতক্ষণ? কত টাকা নিচ্ছেন?
দুইজনে একশো টাকা।
দুইজন একশো টাকা। আ উঠছে। সালাম আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নেত্রকোনা থেকে। আমি জাস্ট কিছুক্ষণ আগে নেত্রকোনা শহরে এসে নামলাম। এখানে লোকজনকে জিজ্ঞেস করলাম যে কাছাকাছি সুন্দর ঘোরার মতো কোনো জায়গা আছে কিনা। তো একজন সাজেস্ট করলেন যে বন্নি। সো আমি এই যে অটো রিক্সায় করে এখানে চলে আসলাম। সো ওনাকে জিজ্ঞেস করলাম যে এলাকাটার নামটা কি। সো উনি আমাকে বলতেছেন বন্নি। আমি বুঝতে পারতেছিলাম না আসলে এলাকাটার নাম। উনি আমাকে ব্যাখ্যা করলেন যে এই এলাকাটাতে বন্যা হয়, এই কারণে এটার নাম রাখা হয়েছে বন্নি। সো দেখেন খুবই চমৎকার একটি জায়গা, একদম চিরসবুজ গাছপালাতে ঘেরা একটি গ্রাম, আর মাঝখানে একটি রাস্তা, হয়তো বা সামনের দিকে পানিতে ডুবে গেছে রাস্তাটি। এটাকে একটি Haor বা বিল বলা যেতে পারে। পুরোটাই হচ্ছে বৃষ্টির পানি জমে এরকম অবস্থা হয়ে গেছে। তো চলুন আমরা এই রিক্সায় করে ঘুরে দেখি জায়গাটা। চলুন ভাই। ভাইয়ের নাম কি? নাম কি ভাইয়া? হ্যাঁ, মোহাম্মদ পলাশ ভাই, বাড়ি এখানেই? আচ্ছা, অনেক লোকজনই ঘুরতে এসেছেন জায়গাটাতে, হয়তোবা ওনারা ধারে কাছের লোকজন যারা আছেন স্থানীয়, ওনারাই হবেন বেশিরভাগ হয়তো।
আমি চেষ্টা করব এখানে যে নৌকা আছে, ডিঙ্গি নৌকা, এগুলোতে ঘুরে বেড়ানোর জন্য। কত টাকা নিচ্ছেন ভাই?
মামা ঘুরানে একশো।
একশো টাকা। কতক্ষণ?
এই যে এদিক থেকে ওই যে গাছের এদিক থেকে ঘুরে ঘুরে।
ওই গাছের ওইখান থেকে ঘুরে নিয়ে আসবেন। একশো টাকা নিচ্ছেন, মানে প্রতিজন একশো টাকা নিচ্ছেন?
আর প্রতিজন না, ঘুরানে দুজন ওঠে, দুইজন
আচ্ছা, দুজন তিনজন, দুজনের বেশি মনে হয় না উঠতে পারবে।
না, দুজনে উঠাই আমরা।
আচ্ছা, আপনি যাবেন?
না ভাই,
আপনি থাকেন, আমি জাস্ট ঘুরে আসি। একশোই নেবেন?
জি না মামা, এটা ঘুরানটা অনেক কম।
পঞ্চাশ টাকা দিলে হচ্ছে না?
এই যে এদিক দিয়ে ঘুরে ঘুরে দেখছেন, গাছের এদিক দিয়ে ঘুরে ঘুরে এনে।
আচ্ছা, ওইটা কি স্পিড বোট নাকি?
কমায় নিয়ে। জি, এটা স্পিড বোট, কিন্তু এটা এই ঘুরানে আসলে একজন এক হাজার টাকা।
আচ্ছা, একটু দাঁড়ান, আমি সামনে থেকে ঘুরে আসি। আর যদি লোক পান তবে আপনি চলে যান, লোক না পাইলে আমি আসি।
ঠিক আছে।
ওকে ব্রাদার, যান একটু সামনে, জোরেই যেতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, পরে বাসা দেখুন।
যান সামনের দিকে। যাওয়া যাবে না কেন? যাওয়া যায় তো, পানি নাই। Travellage সত্যি খুবই চমৎকার একটি জায়গা। একদম নেত্রকোনা জেলা সদর থেকে কয় কিলোমিটার হবে ভাই? দুই থেকে তিন কিলোমিটার, দুই থেকে চার কিলোমিটার হবে, এর চেয়ে বেশি হবে না। কত করে নিচ্ছেন ভাই ঘোরার জন্য? কত টাকা নিচ্ছেন?
দুজনে একশো টাকা।
দুইজন একশো টাকা। ভালোবাসার কক্সবাজার না? কিসের তাহলে ভাই? What a view! এই সাইডটা একটু মেঘলা হয়ে গেছে অলরেডি, পরন্ত বিকেল। এখন বাজে হচ্ছে পাঁচটা ছত্রিশ। জানেন সাতটার দিকে সূর্য অস্ত যায়, এখনো দেড় ঘন্টার মতো সময় আছে সূর্য অস্তের। তো এমনিতেই মেঘলা দিন, তারপরেও ছায়া পড়ে গেছে।
ঘোরার জন্য ডিঙ্গি নৌকা প্লাস স্পিড বোর্ডও আছে, যে যে যেটা পছন্দ করেন সেটাতে ঘুরতে পারবেন। কত টাকা নিচ্ছেন আপনি ভাই? আচ্ছা, ফ্রি মোশন <laughs> ক্যামেরা। ও, রাস্তায় পানি উঠে গেছে। যান একটু সামনে যান ভাই।
এই চালু করে বাড়াও, এই বাড়াও,
রাস্তায় কি গর্ত আছে কাকা, না ঠিকঠাক আছে? গর্ত নাই না? পারফেক্ট,
ওকে ওকে তুলে দাও।
ভালো আমার সামনে গেল।
গর্ত নাই বলছে, একটু সামনে যান। এই যে দেখেন একদমই রাস্তায় পানি উঠে গেছে, পরিষ্কার পানি, স্বচ্ছ পানি দেখা যাচ্ছে, গর্ত নাই।
পানি কি
এই যে স্পিড বোট। কত দূর থেকে আসছেন ভাই? কত দূর থেকে? সাত পাই।
আমরা করুন।
উঠতাছি উঠতাছি, এটা তুলুন, এই যে উঠতাছি, এই আমার সভাপতি তুলুন।
<laughs> ভালো আছেন না? কত দূর থেকে আসছেন আপনারা? এই শহর থেকে? তাহলে কাছেই।
শহর থেকে ঘুরতে আসছি। আপু হাই দাও, হাই।
নাম কি বাবা তোমার?
নাম কও।
তুমি ঘুরতে আসছো? আজকে প্রথম আসছো?
বার আসছি।
তুমিও কি প্রথম আসছো?
প্রথম টাকা নাই তো বেশি।
আপনারা কোথা থেকে আসছেন? ঢাকা থেকে আসছেন? কি অবস্থা, ঘোরা শেষ? কোথায় ঘুরছো? মাছ ধরো নাই? তুমি মাছ ধরছো?
মাছ নাই, মাছ নাই, মাছ নাই।
মাছ নাই?
এর মধ্যে অনেক যুগ আছে, বড় বড় যুগ আছে।
যোগ সত্যি?
জি, কালকে প্রচুর লোক আইছে। হ্যাঁ।
আচ্ছা, এদিকে আসো, গাড়ি আসতেছে।
আরে মেয়ে গাড়ি ধইতে দে,
তুমি কি ঘোরার জন্য আসছেন নাকি?
হাই রোড।
ভাই ভাই গেছি।
এসে গেছেন। আপনারা কি এলাকার না ঘুরতে আসছেন? সবাই ঘুরতে?
আমরা কিছু কমু না,
আমরা সে এলাকার এলাকার। কাইতে দাও, কাইতে দাও, এই কাইতে দাও, এই যাও এদিকে যাও। আমরা আগে দিতে ভাই নাই তা মরণে লাগিয়া।
আমরা ঢাকা থেকে আইছি তো, আমরা দইরেন মাঝে মাঝে।
রাস্তা তো ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, রাস্তা সব সুন্দর আছে।
আর রাস্তা ঠিক আছে, রাস্তা ঠিক আছে।
স্বচ্ছ পানি। অবশ্য রাস্তা দেখা যাচ্ছে, পিচ ঢালা রাস্তা, ভাঙ্গা থাকলে দেখা যাবে। যদিও অন্যান্য চালক যারা আছেন, রিক্সা চালক, ওনারা অলরেডি বলে ফেলছেন যে ভাঙ্গা রাস্তা নেই। কালকের চেয়ে আজকে পানি বেশি, আরো বাড়ে, এর চেয়ে বেশি বাড়ে।
হ্যাঁ,
আপনারা এই এলাকায় এই জালকে কি বলেন? এই যে মাছ ধরার জালকে কি জাল?
শিখ জাল বলি, শিখ জাল, শিখ জাল।
শিক জাল। আচ্ছা, আমাদের এলাকায় আমরা বলি চটকা। চট করে উপরের দিকে তোলা হয়, এই কারণে আমরা একে বলি চটকা।
কেমন ঘুরতে আসছো? ঘুরতে আসছো তোমরা নাকি না বাড়ি এখানে? ও what a place. আমি আসলাম একদম এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, একদম জিগজ্যাগ রাস্তা, এই রাস্তাগুলো ধরে একদম ওই যে গ্রাম মেইন রোড যেটা আছে, Kolmakanda যে Chandra dingga পাহাড়ে যেতে হয়, এই রোডেই কিন্তু যেতে হয়, ওই যে সামনের যেখান থেকে আমি আসলাম। সো ওইখান থেকে ওই গ্রামটা থেকে আমি এই গ্রামে চলে আসলাম। কাকার বাড়ি কি এখানেই?
হ্যাঁ,
আচ্ছা, কি করেন কাকা?
আমরা চাষের কাজ করি।
চাষের কাজ করেন। এইখানে কি এই বিলের মধ্যে আপনাদের জমি আছে?
আছে।
কয় মাস থাকে পানি এখানে?
এখানে আপনার পৌষ মাস লাগা থাকবো।
একদম শীতকাল পর্যন্ত পানি থাকবে।
হ্যাঁ,
এই শুধুমাত্র কি ইরি ধানের চাষটা এখানে করতে পারেন?
এই জানে শ্বাসটা
এরপরেই পানি চলে আসে, বৃষ্টির পানি। বর্ষার পানি তো আসতে পারে না, শুধু বৃষ্টির পানি,
বৃষ্টির পানি না, এটা জলের পানি আছে।
পাহাড়ি ঢলের পানি। এই Chandra dingga Kolmakanda র ওই দিক থেকে ইন্ডিয়ান মেঘালয়ের পাহাড় থেকে ওই পানিটা আসে।
আর ইন্ডিয়ার পানি এই
তো বলতে গেলে বছরের প্রায় নয় মাসই পানি থাকে এইখানটাতে, তাই না? শুধুমাত্র একটা চাষাবাদ করা হয়। ঠিক আছে চাচা, ধন্যবাদ। আপনার বাড়ি এই এইদিকেই?
এই যে এই তো।
আচ্ছা, চলুন আমরা ওই যে সামনে একটা, ওনারা বলে শিখজাল, তাই না? শিখজাল, আর আমরা আমাদের এলাকার ভাষায় বলি যে চটকা জাল। ওইখানটাতে দেখি মাছ ধরে কিনা। এ পর্যন্ত এসে আমি আবার এই দিকটাতে ঘুরে যাব, গিয়ে হচ্ছে ডিঙ্গি নৌকা অথবা স্পিড বোর্ড যেটি আছে এটিতে ওঠার চেষ্টা করব। মাছ কি ধরতে পারছেন?
আয়ে মোটামুটি
এই কি ধরছেন? আছে মাছ আছে? আসসালামু আলাইকুম কাকা, কি মাছ এইগুলা?
মলা মাছ।
মলা মাছ আর হচ্ছে পুঁটি মাছ। এখন তুলবেন? দেখা যাবে তুললে মাছ?
মাছ উঠলে সেনে দেখা যাইব।
আ উঠছে, তবে কম, দুইটা, তাই না ভাই?
হুম।
কি মাছ উঠছে?
কইয়ের ফোনা আর ডিঙ্গি
কি কই মাছ আর গোলসা?
গুলশা।
আচ্ছা, দুইটা উঠছে মাত্র। কতক্ষণ পর পর তুলেন ভাই?
দুই চার মিনিট পরে।
দুই চার মিনিট পর পর উঠান। তো ঠিক আছে, চলেন আমরা এবার দেখি স্পিড বোর্ড অথবা হাতে বৈঠা চালিত যে নৌকা আছে এগুলোতে ঘোরার চেষ্টা করব। এবার আমি ফ্রন্ট ক্যামেরায় রিক্সা সহ দেখানোর চেষ্টা করতেছি। খুবই চমৎকার দৃশ্য। এটা খানিকটা রিস্কিও হয়ে যাচ্ছে, মেঘটা আরো বেশি গাঢ় হয়ে যাচ্ছে, হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসতে পারে। আমার মতো আরো যারা উৎসাহী লোকজন আছেন ওনারা কিন্তু যে যেভাবে পারতেছেন ওই রকম যানবাহন করেই চলে আসতেছেন। What a place bro.
সে কিন্তু ঠিকই।
এখন আবারও একদম চলে আসলাম রাস্তায়, কিন্তু দেখেন পানি উঠে গেছে, রাস্তার উপরে পানি, সেই রাস্তা দিয়ে আসলে আমরা এই যে অটো রিক্সায় করে যাচ্ছি। <laughs>
ভাই চ্যানেলের নাম কি আপনার?
Travellage, Travellage
হ্যাঁ দাঁড়ান ভাই,
বলেন ভাইয়া। Travellage.
আচ্ছা ঠিক আছে ভাই, সাবস্ক্রাইব করে রাখলাম। ঠিক আছে ভাই।
আপনার নাম কি ভাইয়া?
ভাই আমার নাম হচ্ছে হিমন ভাই, আমি কন্টেন্ট ক্রিয়েটর ভাই।
আচ্ছা, কি করেন আপনি?
ভাই আমি আমি কন্টেন্ট ক্রিয়েটর ভাই। আমি
এই Travel vlog করেন?
তাহলে আমরা Travel vlog করি না, আমরা যে সিএমবি মিউজিকে আর সুলতান এন্টারটেইনমেন্টে কাজ করি।
আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে ভদ্রপাড়া।
এখানেই।
হ্যাঁ এখানে।
আচ্ছা, কিসে পড়েন?
আমি এসএসসি দিচ্ছি।
এবার এসএসসি পরীক্ষা দিচ্ছেন। আপনার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল, আমার তো ব্যক্তিগত চ্যানেল নেই, আমরা আমি কাজ করি।
ও আচ্ছা, বুঝতে পারছি।
ঠিক আছে, ওকে ভাই, ওকে ভাই, ভাই ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। Nice to meet you. So এখানে কয়েকজন ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল। ওনারা কন্টেন্ট ক্রিয়েট করেন, ওনারাও Travel ব্লগে বেশ ইন্টারেস্টেড। সো ওনারা আমাকে ডাকতেছিলেন।
ব্লগ সবাই মিলে।
সো আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ওনারা আমাকে থামিয়েছেন। তো ওনাদের আমি চ্যানেল নেমটা দিয়ে দিলাম। এবার কিন্তু হচ্ছে নৌকায় উঠার পালা অথবা স্পিড বোট। সিরিয়াল সিরিয়াল দিতে হয়, উঠে পড়বো না? ওকে,
সিরিয়াল আর হলে সিরিয়াল নাই।
একশো টাকা নিচ্ছেন তাই না?
এই আমরা উঠতে উড়া
আচ্ছা,
আমার
Travellage কত টাকা নিচ্ছেন প্রতিজনের জন্য? একশো টাকা। কত দূর যাবেন?
এ আপনার প্রায় দুই আড়াই গেল।
দুই আড়াই কিলো, তাই না? একদম ওই মাথায়।
হ্যাঁ হ্যাঁ ওই ওই
আচ্ছা, সো এখানেও সুযোগ কিন্তু দুইটাই রয়েছে, স্পিড বোট প্লাস হচ্ছে যে ডিঙ্গি আছে, ছোট নৌকা, দুইটারই সুযোগ আছে। সো যার যেটা ভালো লাগে সেটাতে ঘুরতে পারেন। সো আমরা স্টার্ট করতেছি, let's go.
আচ্ছা সমস্যা নাই, দুই টাকা টাকা ওই আয়না রে বা। না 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 বেশি হয়েছে না।
আমি কি বসে পড়বো?
হ্যাঁ বেশি তুলেন না যেন ভাই।
মরতাম না।
আরে বই হলো ভাই, কারণ বই বই লোক আই চিন্তা না আই যে যাচ্ছে।
এবার হচ্ছে টার্নিং এর পালা। আমরা যে দিক থেকে আসলাম ওই দিকটাতে আবার ফিরে যাওয়ার পালা।
এটা তো আজকে আপলোড দেবেন না?
আজকে না, শেষ হয়ে গেল স্পিড বোট ভ্রমণ।
যাও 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 নিন যাও, আস্তে আস্তে উড়ো যাও, আস্তে আস্তে যাও।
আর সেই সাথে আমি শেষ করব আজকের এই বন্নি, তাই না? এই বিলের নাম হচ্ছে বন্নী বিল বা Haor.
না, এটার এটার নাম হচ্ছে বাংলা
কি নাম?
বন্নি রাস্তা।
বন্নি রাস্তা, ওই সিঙ্গার বাংলা
সিঙ্গাইর বাংলা, সিঙ্গাইর বাংলা। আর রাস্তার নাম হচ্ছে বন্নি রাস্তা।
বন্নি রাস্তা।
বন্নি বলা হয় এলাকাটাতে, বন্যার
বন্নি হয় যে ওই এলাকা, ওই এলাকাটা।
ওই এলাকাটাতে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, পেমেন্ট করবো কোথায় ভাই? টাকা দেবো কোথায়? Okay, Travel Age, Age T R A V E double L A G E. আচ্ছা।